হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আমি সেজেগুজে কোথায় চললাম বলো তো? একদম ঠিক ধরেছো, তোমাদের দাদাভাই আসছে, ওকেই আনতে যাবো স্টেশনে। এদিকে দেখো মা, আমার মেয়ে, ওরাও কিন্তু রেডি একদম যাবে বলে। এখন গাড়ি আসছে না, তার জন্যই অপেক্ষা করছি। এ দেখো গাড়িটা আসছে, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি গাড়ি আসলো। গাড়িটা এদিক থেকে ঘুরিয়ে নেবে, দিয়ে আমরা যাবো গোকুলনগর স্টেশনে।
ঘুরিয়ে আনো।
চলে যাচ্ছি। রাস্তাটা অন্ধকার তো, প্রায় আটটা বেজে গেছিলো, হয়তো আটটা এগারোটার দিকে গেছিলাম। তারপরে ফাইনালি পৌঁছে গেলাম গোকুলনগর স্টেশনে।
হুম, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
মা পরি দেখো, পরিকে বললাম একটু এদিকে দেখ, মা তো টুপি বাঁধতেই ব্যস্ত একদম।
মা দেখুন একবার, এখন আসেনি।
তারপর দেখো গোকুলনগর স্টেশনে চলে গেলাম।
হুম,
স্টেশনে কিন্তু কোনো লোকজন নেই, পুরো একদম শুনশুনা যাকে বলে, কোনো লোকজন নেই, খুব ফাঁকা ফাঁকা স্টেশনটা।
হ্যাঁ, কি সুন্দর সিঁড়ি। হুম,
গ্রামের মধ্যে তো লোকাল ট্রেনই দাঁড়ায় মাত্র, একটাই ট্রেন আছে শুধুমাত্র রাত্রিবেলা, ওই জন্য স্টেশনে কোনো লোকজন নেই। তারপরে যে আমরা ওভারব্রিজ উঠে
এখানগুলো এত ফাঁকা রেখে দিয়েছে কেন বলো না?
এগুলো এরকমই থাকে।
যাচ্ছি, ওদিকে পেরিয়ে ওই ওই প্ল্যাটফর্মটায় যাব।
পড়ি দেখি, পড়ি। টাটা করো, টাটা করো।
মেয়ে তো আগে আগে যাচ্ছে একদম, পাপাকে নেবে বলে।
হুম,
আমাদের ওর পাপা যে ট্রেনটা আসবে সেটা এখনও আসেনি অবশ্য, আমরা একটু ওয়েট করবো।
কত সুন্দর করেছে দেখুন।
স্টেশনে একটু ঘোরাঘুরি করছি, একটু ওয়েট করছি, করতে করতে দেখো দেখা যাচ্ছে ওর ট্রেনটা আসছে। দেখতে পাচ্ছ না, দেখো ট্রেনটা চলে আসলো। দেখো ওখান থেকে দেখা যাবে, এখানটায় দাঁড়িয়ে আছে। এই দেখো চলে গেল।
চলে গেল।
আমরা তো দেখতে পেয়েই দৌড় লাগাচ্ছি।
ভাগো ভাগো, কে ধরতে পারে, কে ধরতে পারে, কে ধরতে পারে?
তারপর দেখো নেমে গেল, গিয়ে মা দেখা করলো, মেয়েকে তো প্রথমেই কোলে তুলে নিল একদম। তারপরে মার সাথে দেখা করলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাবেন, দাঁড়ান। ভাগো ভাগো, কে ধরতে পারে, কে ধরতে পারে, কে ধরতে পারে?
মেয়ে তো একদম খুব খুশি পাপাকে পেয়ে। তা মা তো সব প্রথমেই ব্যাগ নিয়ে হাঁটতে শুরু করে দিচ্ছে।
একটু সরিয়ে এসো, সরিয়ে আসো।
আমি বললাম না একটু দাঁড়ান, একটু ছবিটা তুলি।
আরে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
দিয়ে এবার মা তো একটু দেখা করে নিল। তারপরে মাকে ক্যামেরাটা দিয়ে বলছি, মা আপনি একটু ধরুন, আমি একটু আসি ভিডিওটাতে।
এবার ধরে থাকবেন।
আমি চললাম ওর কাছে, গিয়ে একটু আমিও দাঁড়িয়ে পড়লাম। মা ঠিকঠাক মতো ক্যামেরা যদিও ধরতে পারেনি, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলবে।
আর কোথাও।
তারপরে দেখো আমাদের বাবু আমাদের ব্যাগ নিয়ে আগে আগে চললো, আমি আর মা পেছনে আসছি। স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, পুরো ফাঁকা স্টেশন, একদম পুরো ফাঁকা। টিকিট কাউন্টারে দেখো কেউ নেই একদম। তারপরে আমরা আবার স্টেশন থেকে বেরিয়ে গেলাম। আস্তে আস্তে দেখো একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটলো, আমাদের গাড়িটা গেল খারাপ হয়ে। ওখানে প্রায় বসে রইলাম আধ ঘন্টা, আধ ঘন্টারও বেশি বসে রইলাম। তারপরে গাড়িওয়ালাকে ফোন করে আবার একটা অন্য গাড়ি পাঠালো, আবার সেই গাড়িতে চেপে আমরা ঘরেতে আসছি। দেখো রাস্তা দিয়ে আসছি আস্তে আস্তে, আমাদের পুরো সাড়ে নটা পেরিয়ে গেছিলো। দেখো আস্তে আস্তে খুব মাথা ধরে যাচ্ছিলো একদম, অনেকটা রাত হচ্ছিলো বলে মাথা ধরে যাচ্ছিলো। দিয়ে ফাইনালি এবারে ঘরে পৌঁছাবো। তো তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না, তারপরে ভাবলাম যে না ছেড়েই দিই, যা হয়েছে হয়েছে, যেমন হয়েছে তেমনই তোমরা দেখবে, কি আর করা যাবে। রাত্রিবেলা অন্ধকারে ঠিকঠাক মতো ভিডিও করা যায়নি তো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।